আমার মতো কে কে আছো যারা লইট্টা মাছ খেতে খুব বেশি পছন্দ করো কিন্তু কাটার জন্য খেতে চাও না? তো আমি আজকে যেভাবে লইট্টা মাছের এই ঝুরি রেসিপি করছি এভাবে যদি করো না একটা কাটাও আর থাকবে না। আসসালামু আলাইকুম, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো এই যে আমি এখানে লইট্টা মাছ নিয়েছি, মাছগুলো কিন্তু আমি সুন্দর করে কেটে তারপরে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি।
আর
এখন চলে যাব চুলায়। তো চলো, এই যে চুলায় প্যান বসিয়ে দিয়েছি এখানে পরিমাণ মতো তেল। তেলটা একটু বেশি লাগবে এই লইট্টা মাছের ঝুড়িতে। তো যাই হোক, আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ কালো জিরা আর 1 কাপ পেঁয়াজ কুচি। তো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে পেঁয়াজটা জাস্ট একটু ভেজে নরম করে নিব, লাল লাল করে নিব না। যখন নরম হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দেবো 1 টেবিল চামচ রসুন পেস্ট, 1 টেবিল চামচ আদা পেস্ট দিয়ে একটু তেলের সাথে ভেজে নিব। এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। তো ভাজা হয়ে গেলে এখন আমি দিয়ে দিব স্বাদ বুঝে লবণটা। লবণটা একটু বুঝে দিবে, কারণ সামুদ্রিক মাছ তো একটু লবণাক্ত থাকে। আর এখানে দিয়েছি আমি হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া 1 চামচ করে, আর মরিচের গুঁড়াটা আমি 1.5 চামচ দিয়েছি, কারণ এই লইট্টা মাছের ঝুড়িটা না ঝাল ঝাল হলে খেতে আমার কাছে খুব ভালো লাগে।
আর
তো যাই হোক, একটু ভেজে নিয়ে তারপরে আমি এখানে দিয়েছি হাফ কাপ পানি। পানিটা দিয়ে আমি মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। যখন মশলার উপরে এরকম তেল চলে আসছে তখন আমি মাছগুলো না এক একে এভাবে সাজিয়ে দিব। অবশ্যই মাছগুলো এভাবে সাজিয়ে সাজিয়ে দিবে, করে মাছের কাঁটাগুলো ছাড়িয়ে নিতে না সুবিধা হবে।
এতে
তো চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে 5 মিনিট রেখেছি। আর 5 মিনিট পরে দেখো মাছগুলো না বেশ নরম হয়ে যায়। তো আমি এখন এই কাঁটা চামচের সাহায্যে উপরের মাছগুলো দেখো আলতো করে সরিয়ে তারপরে কাঁটাগুলো বের করে নিয়ে আসবো। এভাবে কিন্তু কাঁটা ছাড়াতে বেশি সময় লাগে না। তো আমার এতগুলো মাছের কাঁটা বের করে আনতে মাত্র 4 থেকে 5 মিনিট সময় লেগেছিল। তো যারা কাটার জন্য মাছ খেতে চাও না তারা এভাবে কিন্তু সুন্দর করে লইট্টা মাছের কাঁটাটা বেছে ফেলতে পারো। তো এই যে দেখো সবগুলো মাছের কাঁটা আমি এভাবে না ছাড়িয়ে ফেলছি। আর এখন একটা কাঁটাও দেখো, এই যে মাছের কাঁটাগুলো সব, তো আমি এটাকে সরিয়ে রাখবো। আর এখন দিয়ে দেবো এখানে টমেটো ফালি। তো এই টমেটোগুলো কিন্তু ফ্রোজেন ছিল। তো এখন কাজ হবে শুধু নেড়ে চেড়ে পানিটাকে শুকিয়ে নেওয়া। তো আমি কিন্তু ফাঁকে কাঁচামরিচ কুচিও দিয়েছিলাম।
আর
যারা একটু নরম খেতে পছন্দ করো তারা কিন্তু এই পর্যায়ে নামিয়ে নিতে পারো। তো আমি আর একটু শুকিয়ে নিব, ঝরঝরা করে নিব। তো আমি আরও 5 মিনিট এটাকে জাল করে নিয়েছিলাম। তো 5 মিনিট পরে আমি এখানে দিয়ে দিয়েছি 1 চামচ ভাজা জিরার গুঁড়া। তো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে, দেখো বেশ ঝরঝরা হয়েছে। আর এইরকম ঝরঝরা একটু ঝাল ঝাল না খেতে আমার কাছে বেশ ভালো লাগে। তো আমি এখন এটাকে নামিয়ে পরিবেশন করে নেব। দেখো দেখতে কতটা লোভনীয় আর কালারফুল হয়েছে। লইট্টা মাছ কিন্তু আমার অনেক বেশি পছন্দ, লইট্টা শুটকিও আমার অনেক বেশি পছন্দ। আর এভাবে যেদিন আমি রান্না করি না সেদিন আমার আর অন্য কিছু লাগে না। তো এই যে আমি আমার প্লেটটা এখন রেডি করে নিচ্ছি, একটু ভাত নিয়েছি আর একটু লইট্টা মাছের ঝুড়ি নেব।
একটু শসা আর লেবু। তো এটাই ছিল আমার দুপুরের রিজিক, আলহামদুলিল্লাহ। তো যারা কাটার জন্য লইট্টা মাছ খেতে চাও না, তারা এভাবে একবার ট্রাই করে দেখো, একবার খেলে না বারবার খেতে মন চাইবে। আর এটা বানাতে কিন্তু খুব বেশি সময়ও লাগে না, খুব সহজে এটা বানিয়ে নেওয়া যায়। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে, আর আমাকে একটু তোমাদের দোয়াতে রেখো। আসসালামু আলাইকুম।